আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সাহাবী এবং বুজুর্গদের কারামত সত্যি, এমনকি খলিফা মাহাদি এবং ঈসা আলাইহিসসালামের সময়ও কারামত সংগঠিত হবে। তবে কারামতের নামে বাড়াবাড়ি ও মিথ্যাচার হতে সতর্ক থাকার জন্য দ্বীনের সঠিক এলম প্রয়োজন। এমনি একটা হলো, অনেকে দাবি করে সাহাবী, বুজুর্গ এমনকি লাশের হতে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। এভাবে ভারত উপমহাদেশের বহু মাজার গড়ে উঠেছে। পরে দ্বীন ইসলামের চর্চা বাদ দিয়ে এসব মাজারকে কেন্দ্র করে ব্যবসা গড়ে উঠেছে। প্রশ্ন হল, আসলেই কি দুনিয়ায় জীবিত থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়? ওহুদ যুদ্ধের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সুঘ্রাণ পেয়েছেন, অনেকে তা দলিল হিসেবে প্রচার করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার চাচা আনাস ইবনে নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধের সময় অনুপস্থিত ছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, মুশরিকের সঙ্গে আপনি প্রথম যে যুদ্ধ করেছেন আমি সে সময়ে অনুপস্থিত ছিলাম। আল্লাহ যদি আমাকে মুশরিকদের বিরুদ্ধে কোনো যুদ্ধে শরিক হবার সুযোগ দেন, তাহলে অবশ্যই আল্লাহ দেখতে পাবেন যে আমি কি করি। অতঃপর ওহুদের যুদ্ধের সময় মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে পড়লে আনাস ইবনে নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহ, সাহাবীরা যা করেছেন তার সম্পর্কে আপনার নিকট ওজর পেশ করছি এবং মুশরিকরা যা করেছে তা থেকে আমি নিজেকে সম্পূর্ণ সম্পর্কহীন বলে ঘোষণা করছি। অতঃপর তিনি এগিয়ে গেলেন এবং সাদ ইবনে মুজাইরের সঙ্গে তার দেখা হল। তিনি বললেন, হে সাদ ইবনে মুয়াজ, আমার ইচ্ছা হল নাজারের রবের কসম, ওহুদের দিক থেকে আমি জান্নাতের সুগন্ধ পাচ্ছি। এর উত্তরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, তিনি যা করেছেন আমি তা করতে পারিনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকে এমতাবস্থায় পেয়েছি যে তার দেহে ৮০টিরও অধিক তলোয়ার, বর্ষা এবং তীরের জখম রয়েছে। আমরা তাকে নিহত অবস্থায় পেলাম। মুশরিকরা তার দেহ বিকৃত করে দিয়েছিল। তার বোন ব্যতীত কেউই তাকে চিনতে পারেনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের ধারণা কুরআনের এই আয়াতটি তার এবং তার মতো মুমিনদের সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিনদের মধ্য হতে কিছু সংখ্যক আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে। সূরা আল আহজাব আয়াত ২৩, সহিহ বুখারী হাদিস নং 2805। এই হাদিসটি সম্পর্কে অনেক আলেমরা দুটি মতবাদ দেন। এক, আল্লাহ তাকে শাহাদাতে অনুপ্রাণিত করতে এমন সুগন্ধি দান করেছেন, তার নিকট জান্নাতের সুগন্ধি মনে হয়েছিল।
২. তিনি শহীদ হবার পূর্বে সত্যি সত্যি জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন। তার কাছে মনে হয়েছিল ওহুদের দিক থেকে জান্নাতের সুঘ্রাণ আসছে। জান্নাতের সুগন্ধ বহুদূর হতে আসে। এই থেকে আলেমদের অভিমত, অনেক শহীদ মৃত্যুর পূর্বে জান্নাতের সুঘ্রাণ পেতে পারেন। এটা শহীদদের প্রতি আল্লাহর নিয়ামত। একটু লক্ষ্য করুন, আনাস ইবনে নাজারের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে জীবিত অনেক সাহাবী থাকলেও তারা জান্নাতের সুঘ্রাণ পাননি, কারণ এটা কেবলমাত্র তার জন্যই সীমাবদ্ধ ছিল। তিনি শহীদ হবেন। এই ঘটনাকে ভিত্তি করে যুগে যুগে অনেকে কবর হতে জান্নাতের সুঘ্রাণ পাওয়ার দাবি করে আসছে। প্রকৃতপক্ষে প্রত্যেককে তার কৃতকর্মের ফলস্বরূপ জান্নাত দেয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব জিনিস প্রস্তুত রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তঃকরণ কখনো কল্পনাও করেনি। আল কুরআনে এর সত্যায়ন রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কেউ জানে না তাদের জন্য নয়ন প্রীতিকর কি লুকায়িত রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা সাজদা আয়াত 17। জান্নাতের এমন নিয়ামত মানুষের কল্পনার বাইরে। জান্নাতের কোনো নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় না। জান্নাতে একবার প্রবেশ করলে তাকে জান্নাত হতে বের করা হবে না। তাই কারো জান্নাতের সুঘ্রাণ পাওয়ার অর্থ হল তার জান্নাত নিশ্চিত হয়ে যাওয়া। শহীদরা জান্নাতে রিজিক পান, তা আমাদের কল্পনার বাইরে। জান্নাতের সুঘ্রাণও তার রিজিকের অন্তর্ভুক্ত। তাহলে তার সে রিজিক অন্য জীবিত ব্যক্তি কিভাবে পাবে যার জান্নাত নিশ্চিত হয়নি কিংবা শাহাদাত বরণও করেননি? আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা আল বাকারা আয়াত 154। প্রত্যেক মৃত ব্যক্তি আলমে বরজখে কিংবা কবরে বিশেষ ধরনের এক প্রকার হায়াত কিংবা জীবন প্রাপ্ত হয় এবং সে জীবনে সংশ্লিষ্ট ব্যক্তি কবরের আযাব কিংবা সোয়াব ভোগ করতে থাকে। তবে সে জীবনের হাকিকত আমরা জানি না। যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর সমপর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে, কেননা মৃত্যুর পর প্রত্যেকেই বরজখের জীবন লাভ করে থাকে এবং সে জীবনের পুরস্কার অথবা শাস্তি ভোগ করতে থাকে। কিন্তু শহীদগণকে সে জীবনের অন্যান্য মৃতের তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা দান করা হয়। হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শহীদগণের রূহ সবুজ পাখিতে প্রতিস্থাপন করা হয়, ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারে। তারপর তারা আরশের নিচে অবস্থিত কিছু ঝাড়বাতির মধ্যে ঢুকে পড়ে। তখন তাদের রব তাদের প্রতি এক দৃষ্টি দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা বলে, হে রব, আমরা কি চাইতে পারি? আমাদেরকে যা দিয়েছেন তা তো আপনি আপনার কোনো সৃষ্টিকে দেননি। তারপরও তাদের রব আবার তাদের প্রতি দৃষ্টি দিয়ে অনুরূপ প্রশ্ন করেন। যখন শহীদরা বুঝতে পারল যে তাদেরকে কিছু চাইতেই হবে, তখন তারা বলে, আমরা চাই আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যাতে আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে পুনরায় শহীদ হতে পারি। শহীদগণের সোয়াবের আধিক্য দেখেই তারা এ কথা বলবে। তখন তাদের মহান রব তাদের বলবেন, আমি এটা পূর্বে নির্ধারিত করে দিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই। সহিহ মুসলিম, হাদিস নং 1887। মানুষ আমল অনুযায়ী জান্নাতে তার মর্যাদা পাবে। কোনো সাহাবী বুজুর্গদের কবর হতে সুঘ্রাণ সাধারণ মানুষ পাবে না। এই কথার অর্থ এই না যে তাদের মর্যাদা ক্ষুণ্ণ করা হয়, বরং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীরা হল নবী রাসূলদের পরবর্তী শ্রেষ্ঠ ব্যক্তি। তারা যে মর্যাদা বা রিজিক পাবেন তা সাধারণ মুসলিম পাবে না। তাই তারা বারজাখের জীবনে কোনো সুঘ্রাণ পেয়ে থাকেন তা হবে সবচেয়ে উত্তম, যা সাধারণ মুসলিম পাবে না। আর কোনো জীবিত ব্যক্তি যদি জান্নাতের সুঘ্রাণ পাওয়ার দাবি করে, এটা এই জীবিত ব্যক্তির প্রতি আল্লাহর নিয়ামত হবে। তা নির্দিষ্ট কবরে গেলে পাওয়ার প্রয়োজন কি? আল্লাহ চাইলে যে কোনো স্থান হতে সুঘ্রাণ দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পরের বাবাকে নিজের বাবা বলে দাবি করে, সেই ব্যক্তি জান্নাতের সুগন্ধিও পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি 50 বছরের দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। সহিহ আহমদ। আহমদের এক বর্ণনায় আছে, জান্নাতের সুঘ্রাণ 70 বছরের দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো সন্ধি অথবা চুক্তিবদ্ধ মানুষকে হত্যা করবে, সেই ব্যক্তি জান্নাতের সুবাসও পাবে না। অথচ জান্নাতের সুবাস 40 বছরে অতিক্রম্য দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। সহিহ বুখারী। আর জান্নাতের সুঘ্রাণ পেলে তার দুনিয়ার কোনো নেয়ামত কি আর ভালো লাগবে? একটাবার চিন্তা করে দেখুন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।